হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই সতীনের সংসার নাটকের 10 নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে এবং 10 নাম্বার পর্বটিতে কি ঘটবে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলে নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট সবার আগে দেওয়া হয়। অলরাইট গাইস, নিদ্রা টিমের একটি ধারাবাহিক নাটক হচ্ছে দুই সতীনের সংসার। তো দেখতে দেখতে কিন্তু দুই সতীনের সংসার নাটকের 1 থেকে 9 নাম্বার পর্বটি পর্যন্ত আপলোড হয়ে গেছে এবং আপনারা 10 নাম্বার পর্বের জন্য অধীর আগ্রহে বসে আছেন। তো 9 নাম্বার পর্বটি যারা এখনো দেখেন নাই তারা নিদ্রা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। অলরাইট গাইস, দুই সতীনের সংসার নাটকের 9 নাম্বার পর্বটিতে আমরা দেখেছি যে নাটকের শুরুতে বেলি অনেক কান্নাকাটি করে এবং তারপর কিন্তু আমরা দেখতে পারি যে কাজের লোক বেলিকে অনেক বোঝায় কান্নাকাটি না করার জন্য। তারপর কিন্তু গাইস আমরা দেখতে পারি বেলির শাশুড়ি বেলিকে আজে বাজে কথা বলে এবং অনেক বেশি গালিগালাজ করে। তারপর কিন্তু গাইস বেলির শ্বশুর সবাইকে ড্রয়িং রুমে ডাকে। এটার মূল কারণ হচ্ছে বেলির উপর যে সবাই মিথ্যা অপবাদ তুলেছে সেটার সঠিক প্রমাণ করার জন্য। তারপর কিন্তু গাইস বেলির শ্বশুর মাইশার ভাইকে বলে যে তুমি সবার সামনে সত্য কথা বলো এবং বলো যে এখানে বেলির কোনো দোষ নেই, তুমি সব মিথ্যা বলেছো। তো তারপর কিন্তু গাইস আমরা দেখতে পারি বেলির শ্বশুর অর্থাৎ আশিকের বাবা মাইশার ভাইকে অনেক বেশি ভয় দেখায় যে তুমি যদি সত্য কথা না বলো তাহলে কিন্তু আমি এখনই পুলিশ ডাকতে বাধ্য হব। তারপর কিন্তু গাইস বেলির ভাই ভীষণ ভয় পায় এবং অনেক বেশি ভয় পেয়ে সব সত্য কথা বলে দেয় যে আমি সব মিথ্যা কথা বলেছি, আসলে আমি নিজেই বেলির রুমে গিয়েছিলাম। তারপর বাইরে থেকে কে যেন দরজা লাগিয়ে দেয়। তো ওই দিকে কিন্তু গাইস আমরা দেখতে পারি আশিকের কাছে বেলি ভালো হয়ে যায় এবং আশিক তার সবকিছু ভুল বুঝতে পারায় মাইশার সব চালাকির ফাঁদ বুঝে যায়। তো তারপর কিন্তু মাইশার সাথে ভীষণ ঝগড়া হয় এবং আশিক আলাদা হয়ে যায় এবং আশিকের সব ভুল বুঝতে পেরে মাইশাকে বলে যে তুই আমার ঘর থেকে বের হয়ে যা। তারপর কিন্তু গাইস বেলিকে ঘরে নিয়ে নেয় এবং বেলি তার কষ্টের কথাগুলো আশিকের সাথে শেয়ার করতে থাকে এবং আশিক কিন্তু গাইস বেলির সব কথাগুলো বুঝতে পারে। এদিকে কিন্তু গাইস সকাল হওয়ার সাথে সাথেই কাজের মেয়ে মাইশাকে ডেকে তুলে যে বাড়ির সব কাজ করার জন্য এবং মাইশা উঠে কিন্তু বাড়ির সব কাজ করে এবং নাস্তা করে। এদিকে কিন্তু গাইস মাইশার বাইকে টাকা এবং বাজারে ব্যাগ দিয়ে পাঠায় বাজারে সদাই করে নিয়ে আসতে। তো মাইশার বাইকে বেলি এমন টাকা দেয় যাতে 10 টাকাও না থাকে। তো তারপরে কিন্তু গাইস আমরা দেখতে পারি দুই সতীনের সংসার নাটকের 9 নাম্বার পর্বটি শেষ হয়ে যায়। তো গাইস 10 নাম্বার পর্বটিতে আমরা দেখতে পারবো যে 10 নাম্বার পর্বটির শুরুতে এই বাড়িটি রেখে নতুন আরেকটি বাড়ি কিনবে আশিক এবং সেই বাড়িটা বেলির নামে কিনবে। এবং দুই সতীনের সংসার নাটকের 10 নাম্বার পর্বটিতে আপনারা আর দামাকা দামাকা সিনগুলো দেখতে পারবেন, যে পর্বগুলোতে আসলে ভিন্ন কিছু হবে। তো 9 নাম্বার পর্বটি যেহেতু আপলোড করা হয়েছে, 10 নাম্বার পর্বটির বর্তমানে শুটিং এর কাজ চলছে, তারপর এডিটিং এর কাজ হবে, তারপরে কিন্তু আপলোড করা হবে নাটকের পর্বটা। সো আপনারা 10 নম্বর পর্বটি আগামী 2 থেকে 3 দিনের মধ্যে দেখতে পারবেন, কারণ একটি নাটক বানাতে অনেক সময় লাগে। প্রথমে স্ক্রিপ্ট লেখা লাগে, তারপরে হচ্ছে শুটিং, তারপর এডিটিং, তারপরে কিন্তু নাটকের পর্বটা আপলোড করা হয়। তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট এবং নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে এবং নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়। তাতে আপনারা কিন্তু নাটকগুলো অন্য চ্যানেলে না খুঁজে হতে হয় যে আমাদের চ্যানেল থেকে লিঙ্ক দিয়ে দেখতে পারবেন। তো এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই নাটক সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কোন চ্যানেলের নাটকগুলো সবচেয়ে ভালো লাগে, ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের নাকি নিদ্রা টিমের, তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কারণ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু নাটকের পর্বগুলো আপলোড করা হয়। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক এবং একটি ভিউ আমাদেরকে আরো 10টা ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ। তো এই ভিডিওটা সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আমাদের এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবেন। আর কোন নাটকটা আপনাদের কাছে সবার চাইতে বেশি প্রিয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো 9 নম্বর পর্বটিতে আমরা এমন কিছু সিন দেখতে পারছি যেগুলো কিন্তু আসলে আশ্চর্যজনক, মানে এমনটা যে হবে সেটা ভাবতেই পারিনি। মানে 9 নম্বর পর্বটিতে হঠাৎ করে মানে নাটকের মুড চেঞ্জ হয়ে গেছে। আগে দেখছি যে প্রত্যেক নাটকে আশিক বেলিকে ভালো পেত না, তারপরে তার শাশুড়ি ভালো পেত না, তার শ্বশুর সারা সবাই মানে ভালো পেত না, সবাই খালি বেলিকে অত্যাচার করতো। তারপর হচ্ছে মানে তাকে সবসময় সবাই ইগনোর করতো। তো 9 নম্বর পর্বতে অনেক বাজে বাজে আমরা সিনগুলো দেখতে পাচ্ছি, যেগুলোর মধ্যে আসলে বেলিকে আসলে ছোট করে দেখা হয়েছে। সরি, 8 নম্বর পর্ব পর্যন্ত, 8 নম্বর পর্ব পর্যন্ত বেলিকে একদম ছোট করে দেখা হয়েছে, সবাই মানে ছোট করে দেখছে, শুধু তার শ্বশুর ছাড়া। আশিক তো হচ্ছে তার মায়ের কথা নিয়ে, তার বউ এবং তার ভাই, বউয়ের ভাই, তো তাদের কথা নিয়ে কিন্তু সে আশিক কিন্তু মানে বেলিকে খারাপ ভাবছে। আসলে বেলি কিন্তু খারাপ নয়, সে হচ্ছে সবার চাইতে ভালো, মানে সে একটা ক্যারেক্টার আর কি। আসলে এখানে বিষয়টা হচ্ছে যে যার ক্যারেক্টার যেমন আর কি তেমনটাই সে অভিনয় করবে। কারণ সবাই যদি ভালো হয়, সবার ক্যারেক্টার যদি এক হয় তাহলে তো আর হবে না। প্রতিটা নাটকে বা কিংবা প্রতিটা কাজের মাধ্যমে যেমন একটি ভালো দিক রয়েছে, একটি ভালো চরিত্র রয়েছে, তেমনি একটি খারাপ চরিত্র রয়েছে। যেমন কেউ ভিলেন, তারপর কেউ হচ্ছে সাধারণ চরিত্র, মায়ের চরিত্র, বাবার চরিত্র, মানে সব মিলিয়ে কিন্তু একটা নাটক, একটা বই তৈরি করা হয়, স্ক্রিপ্ট তৈরি করা হয়। সো স্ক্রিপ্টের উপর ডিপেন্ড করে কিন্তু শুটিং করা হয়, শুটিংয়ের উপর তারপর এডিটিং। সো সব কিছু শেষ হওয়ার পর তারপর হচ্ছে চেকিং করে। সো তারপরে কিন্তু নাটকের পর্বগুলো আপলোড দেয়, তারপর আপনাদের মধ্যে আসে আর কি। তো এখানে কিন্তু অনেক কাজ রয়েছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে সো তারপর কিন্তু বেলি অনেক কান্নাকাটি করে, সেই পর্বগুলো দেখতে পারি আমরা। আসলে বেলি কিন্তু অনেক ভালো মনের মানুষ, অসাধারণ একটা লোক আসছে। সো যার চরিত্র যেমন সেই সম্পর্কে সম্পর্কগুলো নাটকে তৈরি করা হয়। তারপর কিন্তু আমরা দেখতে পারি বেলির নামে সবকিছু লিখে দেয় তার শ্বশুর। সো সেই কারণে কিন্তু সবার কাছে বেলি অনেক ভালো হয়ে যায়, বেলিকে সবাই অনেক আদর করে, সবার কাছে যোগ্য পাত্র হয়ে যায়।
তো আমাদের ভিডিওগুলো কে কে দেখেন নিয়মিত তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আপনাদের কাছে বেলিকে ভালো লাগে বেশি নাকি আশিককে ভালো লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, 10 নম্বর পর্বতে আমরা দেখতে পারবো যে নাটকের প্রথমে কিন্তু আশিক বাড়ি কিনবে, নতুন একটা বাড়ি কিনবে। সো সেই বাড়িতে কিন্তু সেই বাড়িটা কিন্তু বেলির নামে কিনবে এবং আশিক ইচ্ছা করে বলবে যে বেলির নামে কেনার জন্য। সো সেই সিনগুলো কিন্তু আমরা দেখতে পারবো। আর 10 নম্বর পর্বটা কিন্তু আপনারা আগামী 2 থেকে 3 দিনের মধ্যে দেখতে পাবেন।
আলামিন।
তো নাটকটি কোন জেলাতে দেখছেন অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। বেলি সম্পর্কে আমাদের মতামত অবশ্যই জানাবেন। আর বেলিকে ভালো লাগে আশিককে ভালো লাগে তাও কমেন্টস করে জানাবেন।
দুই সতীনের সংসার নাটকটি কেউ দেখেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কার ক্যারেক্টার সবচেয়ে ভালো লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস, শ্বশুর সবাইকে ড্রয়িং রুমে ডেকে নিয়ে যায় মিথ্যা অপবাদ দেওয়ার জন্য। সত্যটা বেরিয়ে আসে, সত্যটা কিন্তু তারপর বেরিয়ে আসে। বিশ্বাস আশিকের বাবা ভীষণ ভয় পায়।
আজকে ছোট্ট ভিডিও অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, টিল then by, Allah Hafiz.